একদিন হঠাৎ এক ইঞ্জিনিয়ারের পকেটে থাকা চকলেট নিজে নিজেই গলে গেল। না আগুনে গলেনি, না কোনো গরম ঘরে কিংবা রোদে। তবে কিভাবে? কাকতালীয় এ ঘটনাটি বদলে দিল পৃথিবীর রান্নাঘরের ইতিহাস। এই গলে যাওয়া চকলেট থেকেই জন্ম নিল মাইক্রোওয়েভ ওভেন, যেটা আজ শৌখিন রান্নাঘরের গুরুত্বপূর্ণ অংশ। এটা একটি রোমাঞ্চকর যাত্রা। শেষ পর্যন্ত প্রতিটি ধাপে রয়েছে বিজ্ঞানের জাদুকরী সৌন্দর্য। উপভোগ করতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। শুরু করছি গালগপ্পের আজকের পর্ব, পকেটে গলে যাওয়া চকলেট থেকে মাইক্রোওয়েভ কুকিং। উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময়। রেথেনন নামে এক প্রযুক্তি কোম্পানিতে কাজ করছিলেন পার্সি স্পেন্সার নামে এক মেধাবী ইঞ্জিনিয়ার। তিনি গবেষণা করেছিলেন রাডার প্রযুক্তি নিয়ে। আর তখনই ঘটল অবিশ্বাস্য এক কাণ্ড। কাজ করতে করতে তিনি লক্ষ্য করলেন তার পকেটে থাকা চকলেট বারটা গলে গেছে। চারপাশে খুঁজলেন, না আগুন না গরম, কিছুই নেই। তাহলে এই চকলেট গলল কি করে? স্পেন্সার ভাবলেন এ নিশ্চয়ই রাডার মেশিন থেকে নির্গত মাইক্রোওয়েভ তরঙ্গের কাজ। তার মাঝে এক অদ্ভুত কৌতূহল তৈরি হলো। পরীক্ষা শুরু করলেন। প্রথমেই পপকর্নের দানা দিয়ে এক্সপেরিমেন্ট। দেখলেন দানা গরম হয়ে ফুটে উঠেছে। তারপর নিলেন একটা কাঁচা ডিম। ডিম রাখলেন মাইক্রোওয়েভ তরঙ্গে। সেই ডিম ভেতর থেকে গরম হয়ে হঠাৎ ফেটে গেল। বিজ্ঞান তখনও এমন কিছু কল্পনাও করেনি। এই ছোট ছোট পরীক্ষা থেকেই জন্ম নিল এক বিপ্লবী রান্না প্রযুক্তি, মাইক্রোওয়েভ কুকিং। উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই অক্টোবর রেথেনন কোম্পানি এই প্রযুক্তির জন্য পেটেন্ট ফাইল করলেন। মাত্র দু বছরের মাথায় উনিশশো সাতচল্লিশ সালে বাজারে আসে প্রথম মাইক্রোওয়েভ ওভেন। Radarange নামে এক বিশাল দেহি যন্ত্র, ছ ফুট উঁচু, তিনশো চল্লিশ কেজি ওজন, আর দাম সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে। ব্যবহার হতো মূলত হাসপাতাল আর বড় বড় রেস্তোরাঁয়। তারপর কেটে গেল দুই দশক। প্রযুক্তি আরও ছোট হলো, আরও কার্যকর হলো। উনিশশো সাতষট্টি সালে বাজারে প্রথম আসে কিচেন কাউন্টার উপযোগী মাইক্রোওয়েভ ওভেন, যা সাধারণ ঘরেও সহজে ব্যবহার করা যেত। আজ আমরা যেটা দিয়ে তিরিশ সেকেন্ডে খাবার গরম করি, সেটা কিন্তু একদিনের আবিষ্কার নয়। এর পেছনে আছে একজন কৌতূহলী মনের ইঞ্জিনিয়ার। একটা ছোট ঘটনা, একটুখানি কৌতূহল আর একটি গলে যাওয়া চকলেট বার, এটাই বদলে দিল আমাদের প্রতিদিনের জীবন। এই তো বিজ্ঞানের আসল সৌন্দর্য, যেখানে কাকতালীয় ঘটনাও হয়ে ওঠে এক যুগান্তকারী আবিষ্কারের সূচনা। গল্পটি ভালো লাগলে একটা লাইক তো পেতেই পারি, আর এমন আরও গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আবার দেখা হবে পরের গল্পে। ততদিন ভালো থাকুন, কৌতূহলী থাকুন। এই ছিল আজকের গালগপ্পো।